আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এমএস Word-এর পিকচার টুল নিয়ে কাজ করব আমরা। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব কমেন্ট করবেন যাতে নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত চলে যায়। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি এমএস Word-এ। আমাদের এটা হলো MicroSoftWord 2013। আমরা ডেস্কটপে রাখছি, এখান থেকে ওপেন করে নেবেন। আচ্ছা, ম্যাক্সিমাইজ করবেন, এটা বড় হবে স্ক্রিনটা। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে একটা ক্লিক করবেন। আমরা যদি পিকচারে কাজ করতে চাই, আমরা চলে যাব ইনসার্টে, পিকচার টুল, পিকচার টুলে একটা ক্লিক করব। আমাদের প্রত্যেকটা কম্পিউটারে রাখা আছে, দেখেন এখানে কি দেওয়া আছে, ড্রাইভ। এটা হলো লোকাল ডিস্ক সি ড্রাইভ, এটা ই ড্রাইভ, এটা এফ ড্রাইভ, এটা সি, এটা ই, এটা এফ। আমি ইতে যাচ্ছি, দেখেন কত সুন্দর এখানে ফটো দেওয়া আছে, যে ফটো এগুলো দেওয়া আছে। আমরা এটাকে সাইজটা কাটছি, যেটা পাসপোর্ট সাইজে করছি, এগুলো কনভার্ট করা, এগুলো কনভার্ট করে না, সরাসরি ডিএসএলআর ক্যামেরা দিয়ে ওঠানো। আমরা যখন স্টুডিওর কাজ শিখাবো তখন আপনারা এটা পুরোপুরি পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। আমরা চলে যাচ্ছি এমএস Word-এ চলে যাচ্ছি। এখান থেকে যাচ্ছি আমরা যাব পিকচার, পিকচার একটা ক্লিক করব। দ্বিতীয় নম্বর ড্রাইভ ইতে যাচ্ছি, এখান থেকে ফটোতে যাচ্ছি। আমি একটা ফটো নিয়ে নিব, যে কোনো একটা ফটো নিব। ইনসার্ট একটা ক্লিক করলাম, দেখেন কত সুন্দর একটা ফটো আসছে। ফটো আসার পর দেখেন এর উপর যখন ক্লিক করে edit point, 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 এগুলা কি এডিট পয়েন্ট। আমি এর উপর যখন মাউস পয়েন্টারটা নিয়ে যাবো, দেখেন দুটো অ্যারো আসছে। শিফট লেফট বাটন চাপ দিয়ে ধরে বড় করলাম, আবার চাপ দিয়ে ধরে ছোট করে দিলাম, চাপ দিয়ে ধরে বড় করলাম, চাপ দিয়ে ধরে ছোট করব, চাপ দিয়ে ধরে বড় করলাম, চাপ দিয়ে ধরে ছোট করলাম। যদি আমরা আমার সম্মুখে রাইট দিকে যদি চাপ দিয়ে ধরে আমি করি, রাইট দিকে যাবে, আর যদি ডাউন বটম নিচের দিকে চাপ দিয়ে ধরে যদি নিচের দিকে নিয়ে যাই, নিচের দিকে যাবে। আমি কিন্তু লেফট বাটন চাপ দিয়ে ধরে মানে হোল্ড করে নিয়ে গেছি, বুঝতে পারছেন? আচ্ছা, পিকচারটা যদি না চাই, এর উপরে গেলে একটা ফুল আসে না। আচ্ছা, একটা ক্লিক করবো লেফট বাটন, কিবোর্ডে ডিলিট বা ব্যাক স্পেস চাপবো, মুছে যাবে, পিকচারটা মুছে গেছে, বুঝতে পারছেন? কোথায় যাব? ইনসার্ট পিকচার, একটা পিকচার নিব, ইনসার্ট একটা ক্লিক করব, শেষ। পিকচারটা আসার পর এটা দেখেন সরানোরা করে না, সরানোরা তখনই করবে যখন আমরা কি করব, Format wrap text behind text, একটা ক্লিক করছি, দেখেন কত সুন্দর এদিকে নিতে পারি, এদিকে নিতে পারি, এদিকে নিতে পারি, এদিকে নিতে পারি, ঠিক আছে, এদিকে নিতে পারি, এদিকে নিতে পারি, যেখানে চাই আমরা সেখানেই দিতে পারি। ক্লিয়ার? যাই, প্রথম কি করতে হবে, Format wrap text behind text দিবেন, বুঝতে পারছেন? দেখ, ওকে, দেখেন আমি কিছু লিখলাম, ইনসার্টে যাচ্ছি, পিকচারে যাবো, যেহেতু একবার নিয়ে আসা ছিল, দিক নির্দেশনা দেওয়া আছে, এই জন্য সরাসরি চলে গেছে পিকচারে। পিকচার একটা ক্লিক করছি, ইনসার্ট পিকচার বা ডাবল ক্লিক করলো, পিকচারটা এসে মুভ হলো।
এখান থেকে দেখেন যখন আমরা যে র্যাপ টেক্সটের যে কাজ আর এখানে অপশন দেওয়া আছে, এটা ক্লিক করলাম, এটা থেকে সবচেয়ে ভালো এখানে আমরা বুঝে বুঝে কাজ করতে পারি। ইন লাইন উইথ টেক্সট, প্রথমে লেখা তারপরে পিকচার। আমি আবার যাচ্ছি, এটাকে সিলেক্ট করছি, র্যাপ টেক্সট, এখান থেকে Behind Text দিলে কি করব, দেখেন লেখা উপরে পিকচার। আমরা এখান থেকে wrap text in front text দিলে লেখা নিচে পিকচার উপরে। আমাদের যে কাজটা করতে হবে সবসময় Behind Text দিতে হবে, Behind টেক্সটটাই আমাদের মেইন কাজ। আমরা Behind টেক্সটটা Wrap Text, এখানে এটা হলো Behind Text, মাঝখানে যেটা এটা হলো Behind Text, এটা হলো Square. আমরা মাঝখানে যেটা আছে নিচে মাঝখানে এটা হলো Behind Text, আপনি এটা তাৎক্ষণিক করে নেবেন। আচ্ছা লেখাটুকু চাই আমরা মশাই দিলাম। আচ্ছা পুরোটাই চলে গেছে, আবার নিয়ে আসতেছে, যাই হোক নিয়ে নিলাম, শেষ। একাধিকবার বোঝাচ্ছি যাতে আপনি দ্রুত কাজটা বুঝতে পারেন। আমি যাচ্ছি রিমুভ ব্যাকগ্রাউন্ড। যখন আমি এটার উপর একটা ক্লিক করছি, এখানে কি লেখা আছে কিপ চেঞ্জ, এখানে একটা ক্লিক করলে দেখুন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড চলে গেল। আমি আবার নিয়ে আসবো remove background, discard all change, আবার ফিরে আসছে। এখন এখানে যেটুকু ব্যাকগ্রাউন্ড গেছে গা, এটা কিন্তু মনের মধ্যে কি হয়েছে হয় নাই। এর মনের মধ্যে করার জন্য আমরা অ্যাডোবি ফটোশপ সুন্দরভাবে আপনাদের দেখাবো। Discard all change. এরপর হলো আচ্ছা যাচ্ছে না, তাহলে কি করতে হবে, প্যান্টেক দিতে হবে। আচ্ছা এটা মাঝখানে রাখলাম। কারেকশন কালার, যেমন ব্রাইটনেস বাড়াবো, এটা ব্রাইটনেস বাড়লো, বাড়ে ব্রাইটনেস বাড়ছে। আচ্ছা ব্রাইটনেসটা আমরা কমাই দিয়ে দেবো, শেষ। না এটা আমার ভালো লাগে না, এটা আগের মতো চাই। এটা হলো, এটার নাম হলো রিসেট টুল। রিসেট পিকচার একটা ক্লিক করলে আগে যে রূপ ছিল সে রূপে আসছে। এরপর হলো কালার। কালার আমরা যে কোনো একটা কালার দিতে পারি, একটা কালার আমরা কালার চাইলে একটা কালার দিতে পারি, আমরা কালার চাইলে এই একটা কালার দিতে পারি, আমরা কালার চাইলে এই একটা কালার দিতে পারি। কালার হয় সাইনে রিসেট দিয়ে দিলাম, শেষ। আর্টিস্টিক রিফ্লেক্ট এখান থেকে করতে পারি, যেমন অনেক সময় সাক্ষাৎকার দেয় অনেক মেয়ে বা ছেলে সাক্ষাৎকার দেয় না, সাংবাদিক তার মুখের ফেসটা ঠিক আছে যাতে না বোঝা যায় এরকম কিছু কি একটা ব্লার দিয়ে দেয়, দেখেন কত সুন্দর বোঝা যায়। হ্যাঁ এরকম কিছু দিতে হবে, এটা না আছে রিসেট দিলে আবার আগের মতোই হবে, বুঝতে পারছেন? এরপর হলো চেঞ্জ পিকচার। আমি এখান থেকে আমরা পিকচারটা চেঞ্জ করতে চাচ্ছি, চেঞ্জ পিকচার ওয়ার্ক অফলাইন, এখান থেকে কোন পিকচারটা চাই, আবার তো এই মেয়ের মহিলা পিকচারটা দিয়ে দিব, দেখুন কত সুন্দর পিকচারটা আসছে, বুঝতে পারছেন? ওকে, এখান থেকে আমি একটা গোল বৃত্ত দিব, মানে এটার ভিতর আকৃতিতে নিয়ে আসতে একটা শেপের আকৃতিতে, ঠিক আছে? এখান থেকে করবো আমি বর্ডারটা মানে এটাতে দিব। আর যদি না এগুলো আমার একটাও পছন্দ হয় না, তাহলে কি করবেন, রিসেট পিকচার দিবেন, তাহলে আগের মতো হবে। সহজ হচ্ছে না? আশা করি বুঝতে পারছেন।
পিকচার বর্ডার আমরা কালারটা দিব কি লাল। পিকচার বর্ডার আমরা কি দিব, এটাকে মোটা করে দিব, শেষ। পিকচার বর্ডার, বর্ডারটা কি করবো আমরা এখান থেকে আর মোটা করে দেবো। পিকচার বর্ডার না চাই না, শেষ। এরপর হলো আমরা অনেক সময় বিলবোর্ড সাইনবোর্ড আমরা দেখি না, মানে নেতার পিছে নেতার ছবি নাকি নেতার সাইডে নেতার ছবি, ঠিক আছে। এখানে প্রিসেট কিছু মডেল দেখেন কত সুন্দর, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল। সেরকম ছায়া হবে, দেখেন নিচে ছায়া হয়, হ্যাঁ ছায়া হয় সাইডে, বোঝা যায়। দেখো রিফ্লেকশন মানে প্রতি ছায়া, এই যে দেখেন ছায়া দেখা যাচ্ছে, এটা চাই না প্রিসেট পিকচার। আমরা এখান থেকে ক্লো বলতে ড্যামেজ হয়ে যাবে, দেখেন কত সুন্দর হালকা হালকা কি ব্লার আসতেছে, আসতেছে না, ড্যামেজ রিসেট দিলে আগের মতো হবে। এখানে শোকেস এখানে বেশি করবো আমরা, যে কথাটা বললাম অনেক সময় বিল বোর্ডে সাইনবোর্ডে দেখি দেখি করবো যে নেত্রী বা নেতা এরকম কিছু হালকা হালকা থাকে না, সাইড থেকে মনে হয় মিশে মিশে গেছে, ঠিক আছে। দেখ ওকে, এখন আমি এটাকে সিলেক্ট করছি, এখান থেকে যাচ্ছি, এটা চাই না, যদি আরো চাই তাহলে শোকেস ইফেক্ট এখানে বেশি করবো আমরা, সাইজটা বাড়াবো বাড়াবো একদম গেল চলে গেল শেষ আসছে, বুঝছেন? যদি না চাই তাহলে রিসেট দিয়ে দিলাম, শেষ। আবার এরপরে কাজ আমরা পিকচার ইফেক্ট ভেবেল একটা ডিউ হবে, ডিউ হয়, হ্যাঁ 3D এখানে এসে একটা ক্লিক করলাম, রিসেট দিলে আবার আগের মতোই হবে, বুঝতে পারছেন? পারবো আমরা? ওকে, এখন পজিশন, পিকচারটা রাখছি কোথায়? উপরে, মাঝখানে, উপরে এক কোনায়, উপরে এক সাইডে কোনায়, কোনটা রাইট দিকে, সেন্টারে, এভাবে আমরা রাখতে পারি। একটা পেজে ভিতর কিন্তু হইতেছে। এখানে হলো পজিশন, এটার উপরে মাঝখানে পজিশন, নিচে পজিশন, এক সাইডে পজিশন, এক সাইডে, ঠিক আছে, পজিশন নিচে রাখলাম। এভাবে করলে বিহাইন্ড টেক্সটটা মিশে যাবে, বিহাইন্ড টেক্সটটা ছুটে যাবে, যেটা বলতে চাচ্ছি আমরা। এখানে বিহাইন্ড টেক্সট দিলে আবার বিহাইন্ড টেক্সট হবে, আমরা উপরে রাখতে পারি, বুঝতে পারছেন? পারবেন আমরা?
হুম।
দেখ ছবিটা রাখলাম, এই ছবি থেকে আমি আরেকটা ছবি কি করব,
তৈরি করবো।
রেডি করব, ঠিক আছে, মানে কপি করব। এই ছবিটাকে সিলেক্ট করছি, কিবোর্ডের কন্ট্রোল CTRL control button চাপ দিয়ে ধরে লেফট বাটন চাপ দিয়ে ধরে এটাকে কপি করলাম। কয়টা হলো কপি? একটা থেকে আরেকটা, দুইটা হলো নাকি? আমি আরেকটা করলাম, এক ছবিকেই আমরা তিনটা ছবি রূপান্তরিত করলাম, দুইটা কপি আর একটা মেইন ছবি নাকি? আচ্ছা, এই ছবিটা চেঞ্জ করতে চাই, চেঞ্জ পিকচার কাকে দিব? আমি একটা ক্লিক করলাম, আমরা চেঞ্জ পিকচার ওয়ার্ক অফলাইন, এখান থেকে যাচ্ছি, কার ছবিটা দিব, আবার থেকে গেলাম এই সেলের ছবিটা নিলাম, আবার এটাকে সিলেক্ট করছি, চেঞ্জ পিকচার, আমরা কার ছবি নিব, আমরা এই সেলের ছবিটা নিব বা এই আপুর ছবিটা নিয়ে নিলাম, শেষ। এখন এটা রাখলাম, তারপরে রাখলাম, প্রথম ছবি নিছি এটা, এটা নিচে, তারপর নিলাম এটা, তারপরে মাঝখানে পড়ছে, এটা সবার উপরে, বুঝতে পারছেন? পারবো আমরা? আচ্ছা দেখো এই ছবিটা সিলেক্ট করছি, এটা যদি আমি উপরে উঠাইতে চাই, আমরা এই ছবিটা উপরে উঠাবো, এই ছবিটাকে সিলেক্ট করছি, বিং ফরওয়ার্ড উপরে উঠছে, উপরে উঠাইলাম, নিচে পাঠাবো, যে ছবিটা সিলেক্ট করবো শুধু সেটাই স্থানান্তর হবে। এটা কি করবো, স্যান্ড ব্যাকওয়ার্ড নিচে, স্যান্ড ব্যাকওয়ার্ড দুইটা নিচে, একবার উপরে উঠাবো আমরা। একবার উপরে উঠানোর জন্য এই ছবিটাকে সিলেক্ট করছি, আমি বিং ফরওয়ার্ড এই অ্যারোতে ক্লিক করছি, অপশন, এখানে কি করব, বিং টু ফ্রন্ট একসাথে উপরে উঠলো, নিচে পাঠাবো, স্যান্ড টু ব্যাক একসাথে নিচে পাঠাবো। বুঝতে পারছেন? এইভাবে আমরা কাজটা করতে পারি। এরপরে কাজ, ছবিটা একটা নিচে দেখেন এলোমেলো, এনো একটা এনো একটা, সবগুলা কি লেভেল আছে? লেভেল নাই। এক সমান করব। প্রথমে যে ছবিটা সমান ধরছি আমরা সেই ছবির লেভেল সমান রাখবো। এটা সিলেক্ট করলাম, কন্ট্রোল ধরে এটা সিলেক্ট করলাম। এই ক্ষেত্রে অ্যালাইন কি দেবো আমরা, টপ, দেখেন উপরে এক সমান শেষ। অ্যালাইন কি দেবো আমরা, এখানে টপ দিলে কি হবে, এক সমান। আমি এই সাইডে রাখলাম, এই সাইডে রাখলাম, আবার এখানে রাখলাম, এক সমান নাই। কন্ট্রোল ধরে একটা একটা সিলেক্ট করছি, অ্যালাইন যদি টপ দেই তাহলে সমান, দেখুন কত সুন্দর হয়ে গেল। বুঝতে পারছেন? দেখ এখন অনেক সময় এলোমেলো থাকে যে সাইডের ছবিগুলো আমরা সমান করব, ঠিক আছে, এরকম সাইডের ছবিগুলো দেখেন ভিতরে কিন্তু ফাঁকা ঠিক নাই, কন্ট্রোল ধরে সিলেক্ট করছি, অ্যালাইন কি দিব আমরা, লেফট দিব, লেফট সাইডে সমান, ভিতরে ফাঁকা সমান নাই, তাহলে এক সমান করার জন্য অ্যালাইন ডিস্ট্রিবিউট ভার্টিক্যাল এক সমান ফাঁকা, এনো যা ফাঁকা এখানে তাই ফাঁকা। সুন্দরভাবে আমরা কাজগুলো করতে পারি। দেখেন এখানে আমাদের অনেক সময় যখন স্টুডিওর কাজ শিখবো, আপনারা স্টুডিওর কাজ শিখবেন না, আমরা আপনাদের শিখাবো, ঠিক আছে। কন্ট্রোল ধরে একটা একটা করে দেখেন ভিতরে কিন্তু সমান ফাঁকা নাই। অ্যালাইন ডিস্ট্রিবিউট হরিজন্টাল, এখানে ডিস্ট্রিবিউট হরিজন্টালে ক্লিক করছি, এক সমান ফাঁকা ভিতরে, দেখেন কত সুন্দর কিভাবে কাজটা করা যায়। এখন ছবি এটা সিলেক্ট করব, এটা করব, এটা করব, একাধিক ছবি সিলেক্ট করার জন্য কি করতে হয়, কন্ট্রোল ধরতে হয়। কন্ট্রোল ধরে এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, কি করতে হবে, কন্ট্রোল ধরতে হবে, কন্ট্রোল ছাড়া কিন্তু হবে না। কন্ট্রোল ছাড়া এটা সিলেক্ট করলাম, কন্ট্রোল ছাড়া একটা সিলেক্ট করা যাবেন, সিলেক্ট ছাড়া যেতে। এই ক্ষেত্রে কন্ট্রোল ধরে সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু একাধিক ছবি সিলেক্ট হবে। যাই হোক, দুইটা ছবি আমরা একত্র করব, তাহলে কেমনে ফরম্যাটে যাচ্ছি। যাই হোক, অনেক সময় টুলস আসবে না, অপশন আসবে না, তাহলে তখন কি করতে হবে, যেমন হোমে গেছেন এগুলো নাই, তাহলে কি করতে হবে, ছবিটা সিলেক্ট করার পর পিকচার টুল ফরম্যাটে ক্লিক করলে পুরো টুলস এসে পড়বে। এটাকে সিলেক্ট করছি আমরা, কন্ট্রোল ধরে এটাকেও সিলেক্ট করব, আমরা গ্রুপ করবো, এই যে গ্রুপ অ্যাডজাস্ট করলাম, দুই ছবি একত্র করে দিলাম, শেষ হলো। এখন আমরা গ্রুপ চাই না, তাহলে কি করবো, এই গ্রুপে গেছি, আনগ্রুপ, শেষ। এখন ছবি সিলেক্ট করবো। এখন ছবি সিলেক্ট করার জন্য আরেকটা সিস্টেম হলো সিলেকশন প্যান, এই যে কন্ট্রোল ধরে সিলেক্ট করলাম, শেষ। এখানে গেলাম, সিলেক্ট ছাড়ালাম, সিলেকশন প্যানে যাবেন, এটা সিলেক্ট করার পর ফরম্যাটে যাবেন, সিলেকশন প্যান। কি করবো আমরা? কন্ট্রোল ধরে একটাই একটা কন্ট্রোল ধরে সিলেক্ট করতে হবে, তাহলে সিলেক্ট হবে। বুঝতে পারছেন? আচ্ছা, এখান থেকে শুরু করবো আমরা, গ্রুপে গেলাম, গ্রুপ করলাম, গ্রুপ কি করতে পারি আমরা? গ্রুপ করতে পারি। এইভাবে আমরা কাজটা করতে পারি। যদি আনগ্রুপ করতে চাই তাহলে এখানে এসে করবো আনগ্রুপ করবো, শেষ। এখন এই ছবিটাকে চেঞ্জ করবো আমরা, ফরম্যাট চেঞ্জ পিকচার একটা ক্লিক করছি আমরা, যা শুরু করবো ওয়ার্ক অফলাইন, মা মেয়ের একটা ছবি আছে, ছবিটা আমরা নিয়ে নিব। শেষ ছবিটা কি এসে পড়ছে, ছবিটাকে আমরা বড় করলাম টাইনা, শেষ। দেখেন কোনায় থেকে কিন্তু একসাথে বড় করা যায়, একসাথে ছোট করা যায়। আবার এভাবে কি করতে পারি, ছোট করতে পারি, বড় করতে পারি। দেখেন আবার এখানে রোটেট আছে, এটা দিয়ে আমরা ঘুরাইতে পারি। দেখেন কত সুন্দর ছবিটাকে ঘুরাই দিলাম আমরা। রোটেট কি অপশন আছে, শেষ। এখানে এসে করলাম, এটাকে সিলেক্ট করলাম, দেন কত সুন্দর ভাবে আমরা ঘুরাইতে পারি, ঘুরাইতে পারি না? দেখ ওকে, দেখেন এটাতে এই অপশন কয়টা আছে, এডিট করার অপশন কয়টা আছে, এডিট টুল কয়টা আছে, অপশন একটা edit point, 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 কয়টা আছে? 3 3 6 8, এই একটা 9টা। ঠিক আছে, সবগুলো তো আমরা এডিটই করার সুযোগ পাইছি নাকি? আচ্ছা দেখো এটাকে সিলেক্ট করছি, এখান থেকে শুধু আমরা কি করব, মাকে নিব, মেয়েকে নিব না, মেয়ের ছবি কাটে দেব। সেক্ষেত্রে আচ্ছা আমরা কি করব, ক্রপ টুল, ক্রপে ক্লিক করছি, দেখেন কত সুন্দর। এই যে আমরা কি করলাম, ছোট করে দিলাম, দেশে করবো আমরা ক্রপে একটা ক্লিক করলাম, শেষ। আমি আবার ফিরে দিতে চাই, তাহলে ক্রপ টুলে ক্লিক করছি, আবার বড় করে দিলাম, শেষ হলো না, ছোট করে দিলাম, এখান থেকে করলাম ছোট করে দিলাম, কাজ শেষ হলে বাইরে ক্লিক করলে সিলেক্ট ছেড়ে দেবো। এটা আগের মতো চাই, এক চান্সে ক্লিক করুন, সেটা হলো, এটা নাম হলো রিসেট। রিসেটে গেছে রিসেট পিকচার এন্ড সাইজে ক্লিক করতে হবে, তাহলে পিকচার এবং সাইজটার কি রূপ পরিবর্তন হবে, তাছাড়া হবে না। এটা আমরা ঘুরাবো, দেখেন এটা মেয়ে আছে কোন সাইডে, আমার সম্মুখে ডান সাইড আছে, ঠিক আছে। আমি কি করবো, চাপ দিয়ে ধরে ঘুরাই দিলাম, শেষ করছে। দেখেন কত সুন্দর আমরা উল্টাই দিছি, আবার উল্টাই দিব, উপর থেকে নিচে নামাবো, দেখেন কত সুন্দর নামাইলাম, আবার উপর থেকে নিচে নামাইলাম, উল্টাইলাম, হয়। আর সেই কাজটা রোটেশন বা রোটেট, এখানে এসে করবো আমরা, এখানে রোটেট কি করলাম, রাইট দিকে 90 ডিগ্রি, লেফট দিকে দিতে পারি, উপরটা নিচে দিতে পারি, একটা ক্লিক করলে অ্যাক্টিভ হয়ে যাবে। আমি এই করবো ঘুরামো, ফ্লিপ হরিজন্টাল, শেষ। বুঝতে পারছেন? যাক, এটার একটা সাইজ আছে, এটা সাইজ কত জানেন? এটা সাইজ, এটা হলো হাইট, হাইট আছে কত 4.5, 4.05, মানে ওয়াইড, প্রশস্ত আছে কত 5.78। দেখেন আমরা এখান থেকে ছোট করলে ওখানে পরিমাণে কি কমে যাবে, এখান থেকে বাড়াইলে বাড়বে, মানে দুইটা ফিক্সড করা, একটার সাথে আর একটা লিঙ্ক করা, একটা বাড়াইলে আর একটা অটোমেটিক বেড়ে যাবে। যদি আমরা না চাই ছবিটাকে সিলেক্ট করলাম, মুছাই দিলাম। যাই হোক, আমরা আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আবার সালাম জানিয়ে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।